একদল উগ্রপন্থী এক শ্রেণীর আবির্ভাব হয়েছে, যারা বলে পুরুষদের নামাজে আর মহিলাদের নামাজে কোনো ব্যবধান নাই, পুরুষরাও মসজিদে গিয়ে জমাতের সাথে নামাজ পড়তে হবে, মহিলারাও মসজিদে গিয়ে জমাতের সাথে নামাজ পড়তে হবে। এমন একটা উগ্রপন্থী দল বাংলাদেশে বেশ কয়েক বছর আগে থেকে আবির্ভাব হইয়া গেছে। কোনো কোনো এলাকায় হয়তো এরা এখনো আত্মপ্রকাশ না করতে পারে, অনেক এলাকায় আত্মপ্রকাশ করে ফেলাইছে। এরা বিভিন্ন বক্তৃতা বিবৃতির মাধ্যমে তো বলেই থাকে, অনেক বই পুস্তকেও লেখে ফেলেছে যে নারী পুরুষের নামাজে কোনো ব্যবধান নাই। কাজেই পুরুষকে যেভাবে মসজিদে গিয়ে জমাতের সাথে নামাজ পড়তে হবে, মহিলাদেরকেও মসজিদে গিয়ে জমাতের সাথে নামাজ পড়তে হবে। অথচ হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষ মসজিদের জমাতে শরিক হয়ে নামাজ পড়লে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব। রসুল বলেন কি আর এরা বলে কি? বুঝে থাকলে বলুন তো, এদের কথা রাসূলের কথা একই কথা না উল্টা পাল্টা কথা? উল্টা পাল্টা কথা। এক হাদিসে রাসূল বলেন, খায়রু মাসাজিদিন নিসায়ে কারু বুয়ুতিহিন্না, মহিলাদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোনা। মহিলাদের শ্রেষ্ঠ মসজিদ ঘরের কোনা। আর এক হাদিসে উল্লেখ আছে, একজন মহিলা রাসূলের কাছে প্রস্তাব রাখল, বলল, ওগো আল্লাহর রাসূল, আপনি অনুমতি দিলে আপনার ইমামতিতে মদিনা শরীফের মসজিদে যে নামাজের জমাত চালু হয়, সেই জমাতে শরিক হয়ে আমি নামাজটা পড়তে চাই। কারণ মদিনা শরীফের মসজিদে নববীর জমাতে শরিক হইয়া নামাজ পড়লে এক রাকাতে 50,000 রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। এই কারণে মহিলা রসুলের কাছে অনুমতি চাইল, বলল, আপনি অনুমতি দিলে আমি মদিনা শরীফের মসজিদের জমাতে শরিক হয়ে নামাজটা পড়তে চাই। রাসূল অনুমতি না দিয়া বললেন, এই সওয়াবটাই তুমি পাবে ঘরের কোনায় একা পড়লে। পুরুষ মদিনা শরীফের মসজিদের জমাতে শরিক হইয়া নামাজ পড়লে পাইবে 50,000 রাকাতের সমান সওয়াব। মদিনার মহিলারা ঘরের কোনায় একা পড়লেও পাবে 50,000 রাকাতের সমান সওয়াব।
তাইলে ডিউটি কঠিন কার, সহজ কার? পুরুষের ডিউটি কঠিন, মহিলাদের ডিউটি সহজ। পুরুষের ডিউটি কঠিন, মহিলাদের ডিউটি সহজ। পুরুষ কঠিন ডিউটি পালনের মাধ্যমে আল্লাহর কাছে যেই পুরস্কার পাবে, মহিলা সহজ ডিউটি পালনের মাধ্যমেও আল্লাহর কাছে একই পুরস্কার পাবে। এই কথাটা অনেকের বুঝে আসে না যে কেন মহিলারা ঘর থেকে মসজিদ বের হয়ে মসজিদে যাবে। শীতের মৌসুম হলে তো ঠান্ডা বাতাসের কারণে কষ্ট হয়, গরমের মৌসুম হলে গরমের কারণে কষ্ট হয়। নিজের ঘর থেকে মসজিদ একটু দূরে থাকলে আসা যাওয়ার কষ্ট হয়। গাড়ি নিয়ে মসজিদে যাইতে হইলে তেলের পয়সাও খরচ হয়। এত কিছু করে পুরুষরা যেই সওয়াব পাবে, মহিলারা ঘরের কোনায় একা নামাজ পড়লে তাদের সমান সওয়াব পাবে। এটা কোন ইনসাফ হইল, কোন বিচার হইল? এই কথাটা অনেকের বুঝে আসে না। এই বিষয়টা যদি আপনারা সকলে বুঝেন এবং মনে রাখেন, তাহলে এই উগ্রপন্থী লোকেরা আপনাদের মা বোনকে নারী পুরুষের নামাজে ব্যবধান নাই বলে ঘর থেকে বের করে মসজিদে কাড়াকাড়ি করে মসজিদে নেওয়ার মতো এই রকমের দুষ্টামি করার সুযোগ পাবে না। এই কারণে সর্বস্তরের মুসলমানের বুঝা দরকার, জানা থাকা দরকার যে পুরুষ মসজিদের জমাতে শরিক হইয়া নামাজ পড়লে যেই সওয়াব পাবে, রাসূল কেন বললেন মহিলারা ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব পাবে? কেন? আল্লাহ আলোচ্য আয়াতে বলতেছেন, নারী এবং পুরুষের আমলে ব্যবধান হতে পারে, কাজে ব্যবধান হতে পারে, কিন্তু আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান পাবে। তাই আল্লাহ বলেন, মিন জাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নেক আমলওয়ালা ইমানদার পুরুষ আর নেক আমলওয়ালা ইমানদার মহিলাকে আমি আল্লাহ পুরস্কার দিব সমান সমান। মহিলাদেরকে পুরুষের সমান পুরস্কার কেন দিবেন? আল্লাহ বলেন সমান পুরস্কার দিবেন। রাসূলও বলেন মহিলারা পুরুষের সমান সওয়াব পাবে। পরবর্তী কথা বুঝার আগে বলুন তো, পরিষ্কার বুঝলেন কি না, মহিলারা কাজের বেলায় পুরুষের সমান না আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় পুরুষের সমান? আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় পুরুষের সমান। কেন সহজ কাজ করে কঠিন কাজের সমান পুরস্কার কেন পাবে? এবার এই কথাটা বোঝার চেষ্টা করি।
পুরুষের জন্য তো মসজিদের পাঁচ বেলার নমাজ মসজিদের জমাতে পড়া সুন্নত, তারাবিহের নমাজ মসজিদে জমাতে শরিক হয়ে নামাজ পড়া পুরুষের জন্য সুন্নত। আগেই বলেছি, জুমার নামাজ মহিলাদের জন্য ফরজ নয়, পুরুষের জন্য ফরজ। ঈদের নামাজ পুরুষের জন্য ওয়াজিব, মহিলাদের জন্য ওয়াজিব নয়। পাঁচ বেলার নামাজ, তারাবিহের নামাজ জমাতের সাথে পড়া পুরুষের জন্য সুন্নত, মহিলাদের জন্য সুন্নত নয়। বুঝে থাকলে এবার বলুন, পুরুষের জন্য মসজিদে গিয়া জমাতে নামাজ পড়া সুন্নত কিনা? কি বুঝলেন? পুরুষের জন্য পাঁচ বেলার নামাজ মসজিদে গিয়া জমাতের সাথে পড়া সুন্নত কিনা? সুন্নত। আপনাদের এই সুন্নত পালনের জন্য ঘর থেকে বের হয়ে মসজিদে যাবেন জমাতে শরিক হওয়ার জন্য। আপনার ঘরে যদি 6 মাসের একটা শিশু থাকে, না কোনো মুসলমানের জীবনে তার ঘরে 6 মাসের শিশু থাকে না? আপনার ঘরে যদি একটা 6 মাসের শিশু থাকে, শিশুটাকে কুলে করে নিয়ে যাবেন মসজিদে জমাতে নামাজ পড়ার জন্য, না ঘরে রেখে যেতে হবে? এটা আগে পরিষ্কার হোক। যদি বলেন আমি কুলে করে মসজিদে নিয়ে যাব, তাহলে আপনার 6 মাসের শিশু বাচ্চাকে কুলে করে নিয়ে মসজিদে গিয়া জমাতে শরিক হইলেন। ইমাম সাহেব 4 রাকাত আসরের নামাজের নিয়ত করলেন, আপনিও 6 মাসের শিশু কুলে নিয়া ইমাম সাহেবের পিছনে জমাতে পড়ার জন্য 4 রাকাত আসরের নামাজের নিয়ত করলেন। শিশুর বয়স কত? 6 মাস। 4 রাকাত নামাজ শেষ করে সালাম ফিরাবার আগ পর্যন্ত এই শিশুটা পেশাব না করার গ্যারান্টি আছে? পায়খানা না করার গ্যারান্টি আছে? খাওয়ার জন্য কান্নাকাটি না করার গ্যারান্টি আছে? করতেই পারে, করাটাই স্বাভাবিক। 1 রাকাত পড়ার পরে, 2 রাকাত পড়ার পরে, 3 রাকাত পড়ার পরে যদি এই শিশু আপনার কোলে পেশাব করে দেয়, নামাজ থাকবে না নষ্ট হয়ে যাবে? শুধু আপনার নামাজ নষ্ট হবে না সাইডম্যানের শরীর পেশাবের ছিটা পড়লে তার নামাজ নষ্ট হইব? শুধু দুইজন মুসল্লির নামাজ নষ্ট হইব না মসজিদও নষ্ট হইব? কাজেই 6 মাসের শিশু বাচ্চা কুলে নিয়ে মসজিদের জমাতে শরিক হওয়া বাবার জন্য সম্ভব নয়। কাজেই বাধ্য হইয়া শিশুটাকে আপনার ঘরে রেখে যেতে হবে। 6 মাসের শিশুকে কি একা একাই ঘরে রেখে যাবেন, না তার মায়ের কাছে রেখে যাবেন? মায়ের কাছে রেখে যাবেন। আপনার 6 মাসের শিশু বাচ্চাকে যখন তার মায়ের কাছে ঘরে রেখে আপনি মসজিদে গিয়ে নমাজের জমাতে শরিক হবেন, আপনার কি মনে মনে টেনশন থাকবে যে আমার বাচ্চাটা খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে কিনা? কেননা মায় দেখব। আপনার কি মনে মনে টেনশন থাকবে যে আমার বাচ্চাটা বিছানায় পায়খানা করে দিয়ে ছটফট করতেছে কিনা? কেননা মা আছে, মায়ে দেখবে। আপনার কি টেনশন থাকবে যে আমার বাচ্চাটা শীতের দিনে পেশাব করে পেশাবের মধ্যে ঠান্ডায় কষ্ট করতেছে কিনা?